ডাক্তার জাকির নায়েক বাংলাদেশের মানুষের আবেগের জায়গা। আমাদের কাছে উনি একজন মহান ব্যক্তিত্ব। শুধু আমাদের কাছে না, আপনারা জানেন উনি হচ্ছে বিশ্বব্যাপী একজন সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি। শুধু মুসলিম হিসেবে না, সবার কাছে, মাজলুম যারা বিশ্ব মানবতার কাছে ওনাকে সবাই চিনে। এই যে ইসলাম, উনার যে পিস টিভি ছিল, ইসলাম প্রচার প্রসার, শান্তির প্রচার প্রসার উনি করেছেন। হাজার হাজার অমুসলিম উনার কাছে কিন্তু মুসলমান, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এবং এইটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে, আপনারা লক্ষ্য করেছেন যে আমরা যখন ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছি, ঠিক সেই মুহূর্তে আধিপত্যবাদ শক্তি ভারত তাদের রাষ্ট্রীয় পর্যায় থেকে দাবি জানিয়েছে যে আমরা যেন তাকে তাদের হাতে তুলে দেই। মানে একটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে কতটা বোকা আর ইম্যাচিওর হতে পারলে এ ধরনের কথাবার্তা তারা বলে। আমরা স্মরণ করে দিতে চাই, তারা যে রেজিমের মাধ্যমে, যা স্বৈরাচারদের মাধ্যমে আমাদের উপর তাদের আধিপত্যবাদ বজায় রেখেছিল, জুলাইয়ে আমরা হাজারো শহীদদের রক্তের বিনিময়ে, হাজারো আহতদের রক্তের বিনিময়ে তাদের সেই আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে স্বাধীন করেছি, নতুন বাংলাদেশ বিনির্মাণ করেছি। সুতরাং এই বাংলাদেশে কোনো ধরনের আধিপত্যবাদের স্থান নেই। এই সময় এসে তাদের এই ধরনের আচরণ আমরা কখনোই সহ্য করব না। সেই জায়গা থেকে তাদের এই মন্তব্যের, তাদের এই বোকার মতো মন্তব্যের কড়া জবাব হিসেবে এবং একজন মহান ব্যক্তি হিসেবে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানিয়েছি, বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে তাকে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি উপাধি দেওয়া হয় এবং আমাদের যে সমস্ত ভাইরা বিগত 2-3 ব্যাচ সমাবর্তন পায় নাই, যাদের সার্টিফিকেট এখনও যারা আনুষ্ঠানিকভাবে গ্রহণ করে নাই, তারাও যেন তাদের সমাবর্তনটা আনুষ্ঠানিকভাবে পেয়ে যায়। সবচেয়ে বড় ধরনের সিকিউরিটি মেনটেন করে যত, মানে সিকিউরিটি মেনটেন করার পরে যতদূর যারা দেখা করতে চায়, যতদূর সম্ভব আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করতে পারবো, এর বাইরে আমরা অ্যাকসেপ্ট করতে সম্ভব না, কারণ সিকিউরিটিটাই সবচেয়ে বড় বিষয়। কারণ তার মতো একজন ব্যক্তিত্ব আমাদের বিশ্ব মানবতার একটা সম্পদ হচ্ছে তিনি। সবচেয়ে বড় শক্তি যে সেটা হচ্ছে মানুষের, সবচেয়ে বড় শক্তি হচ্ছে শিক্ষার্থীদের। যেখানে মানুষের গ্রহণযোগ্যতা থাকে, যেখানে শিক্ষার্থীদের গ্রহণযোগ্যতা থাকে, সেখানে আসলে সাইবার অ্যাটাক করে, এই ধরনের অনলাইন হ্যারাসমেন্ট করে, বিভিন্ন ধরনের বাধা দিয়ে, বিপত্তি, কটূক্তি করে আসলে এটা আটকানো যায় না। আপনারা লক্ষ্য করেছিলেন, ডাকসু সহ বিভিন্ন বাংলাদেশের বড় বড় ইভেন্টগুলোতে বিভিন্ন বড় বড় রাজনৈতিক যে জায়গাগুলো থেকে সাইবার অ্যাটাক বলেন, যত ধরনের বাধা দেওয়া সম্ভব তারা দিয়েছে, কিন্তু তারা কিন্তু এগুলো আটকাইতে পারে নাই। আমরা কিন্তু ওভারকাম করেছি এবং আমরা ইনশাল্লাহ ওভারকাম করব।